গরম দুধ পান করা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, তাই তো মা? সবাই জানে এটা, গরম দুধ পান করলে স্মৃতিশক্তি, ধৃতিশক্তি বৃদ্ধি পায়। কিন্তু মায়েরা মনে করুন আপনি একটা বাটিতে করে গরম দুধ নিয়ে রেখে দিয়েছেন, পরে পান করবেন একটু ঠান্ডা হলে। সেই গরম দুধের বাটিতে যদি কোনো বিষধর সাপ এসে মুখ দিয়ে দেয়, তাহলে কি হবে? দুধটা বিষাক্ত হয়ে যাবে। সেই দুধ যদি পান করেন আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে।
হরিবল হরিবল।
ঠিক তেমনই কীর্তন শ্রবণই মঙ্গলাম, কিন্তু যদি গুরুচরণ আশ্রয় না করে কীর্তন শ্রবণ করা যায়, ওটা কেমন হবে জানেন তো? আপনি তৃষ্ণার্ত, আপনার পিপাসা পেয়েছে, আপনি জল পান করতে চাইছেন, কিন্তু আপনাকে ওই নোনা সমুদ্রের জল দেয়া হলো এক গ্লাস, ওটা পান করে কি আপনার তৃষ্ণা নিবারণ হবে বাবা? হবে না। আপনারা অনেকেই বলবেন আমাকে, বাবা আমরা সংসারী মানুষ, সময়ের অভাবে, ব্যবসা বাণিজ্যের চাপে পড়ে, চাকরি বাকরি কাজকর্মের চাপে পড়ে আমাদের অনেকেরই হয়তো গুরু দীক্ষা নেওয়া হয়নি। চিন্তা কি আছে? একজন আছেন, তিনি হলেন জগৎগুরু। সেই জগৎগুরু নিত্যানন্দের চরণ আশ্রয় করে আমরা সবাই যাব কীর্তন শ্রবণ করতে। বলো আপন আপন গুরুদেব কি জগৎগুরু নিত্যানন্দ কি নিত্যানন্দ জগৎগুরু গৌরচন্দ্র প্রভু কল্পতরু।
জয়, জয়।
হরি
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা প্রভু কল্পতরু।
নিত্যানন্দ। আস্তে আস্তে আস্তে। মায়েদের কাছে বাবাদের কাছে অনুরোধ, একটু করে করতালি দেওয়া যাবে? একসঙ্গে করে করতালি দিয়ে আমরা জগৎগুরু নিত্যানন্দের চরণ আশ্রয় করব। এখন আজকে দিন ছাড়াও আগামী দিনও আপনাদের এই হরিবাসরে কীর্তনিয়াগণ পরপর কীর্তন করবেন, ঠিক আছে? আজকে থেকে একটু ধারটা তুলে নেওয়া হোক। ধার তুলে নেওয়ার অর্থ কি? আস্তে, ওরা যে যা পারে করো, তুমি তোমার মতো থাকো, তুমি ওদিকে কান দিও না। ধার তুলে না, আজকে আপনাদের ধার উঠছে। ধার উঠছে মানে কি? মনে করুন মুদিখানার দোকান থেকে একটা কাটারি কিনে আনা হলো, মুদিখানার দোকান থেকে কাটারি কিনে আনা হলো, তো কাটারি কোত্থেকে কিনে আনবেন? কামার দোকান থেকে। আমি ভুল বোঝালে আপনারা ভুল বুঝবেন কেন? একটা কামার দোকান থেকে আপনারা কাটারি কিনে আনলেন, ধারযুক্ত কাটারি, তাতে অনেক ধার আছে। এখন কাটারিটা কিনে এনে আপনারা যদি পেপারে মুড়ে আলমারিতে তুলে রেখে দেন, আর এক বছর পরে যদি বার করেন, তাহলে তাতে ধার থাকবে? ধার থাকবে কি? কথা বলুন, ধার পড়ে যাবে। ঠিক তেমন আজ আপনাদের ধার উঠছে, কিন্তু সংসার রূপে আলমারিতে আপনারা গিয়ে ঢুকে গেলেন, আবার এক বছর পরে যদি বার হন তাহলে তো ধার থাকবে না। তাই আজকে থেকে ধারটা তোলা শুরু করুন। আগামী দিন দেখবেন ধারে চকচকে হয়ে যাবেন, সব অনেক কীর্তনীয়গণ আসবেন, তালে তালি মারতে পারবেন সবাই মিলে। নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা প্রভু কল্পতরু,
নিত্যানন্দ জগৎ গুরু গৌর বাঞ্ছা প্রভু কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা প্রভু কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌর বাঞ্ছা প্রভু কল্পতরু।
আমার নিত্যানন্দ ওগো জগতের গুরু গৌর বাঞ্ছা প্রভু আমার কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরী বাঞ্ছা প্রভু কল্পতরু। নিত্যানন্দ জগৎ গুরু গৌরী বাঞ্ছা প্রভু কল্পতরু। জগতে গুরু গৌর বাঞ্ছা গৌর বাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা প্রভু কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরীবঞ্চ প্রভু কল্পতরু।
প্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস, প্রভু সীতানাথ
ভূষিতানাথ পণ্ডিত শিবা
গৌর গদাধর প্রাণ, নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা প্রভু কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরীবঞ্চ প্রভু কল্পতরু।
আমার দেখো দেখো, উনি যে জগতের গুরু, এই হরিবাসরে কিছুক্ষণ আগে অধিবাস হয়েছে। বৈষ্ণব ঠাকুর আমার পঞ্চতত্ত্বকে আহ্বান করেছেন। আমার গৌর বাঞ্ছা কল্পতরু এখানে উপস্থিত, সঙ্গে নিত্যানন্দ গদাধর শ্রীবাস অদ্বৈতকে সঙ্গে লয়ে আমার প্রভু রাধা কৃষ্ণ বিগ্রহের সামনে, মাতা তুলসীর সামনে, যোগ মায়ার সামনে উপস্থিত। আজ আপনারা কিছু চেয়ে নিয়ে যাবেন, পাবেন তো অবশ্যই। তাই তো বৈষ্ণবগণ বলেন, নিত্যানন্দ জগৎগুরু গৌরবাঞ্ছা প্রভু কল্পতরু।
জগৎ গুরু নিত্যানন্দ জগৎ গুরু গৌরীবঞ্চ প্রভু কল্পতরু।
আমার নিত্যানন্দ দেখো দেখো জগতে গুরু গুরু
গৌরবঞ্চ কল্পতরু কল্পতরু কল্পতরু।
প্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস,
ভূষিতানাথ পণ্ডিত শিবা
গদাধর।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরীবঞ্চ প্রভু কল্পতরু। নিত্যানন্দ জগৎ গুরু গৌরীবঞ্চ প্রভু কল্প।